সংসার আমরা মেয়েরা কিন্তু ভীষণ ভালোবাসি, তাই তো ছোট বড় জিনিসগুলি আমরা এত পরিপাটি করে গুছিয়ে রাখি। সংসার জীবনটা কিন্তু খুব কঠিন, কিন্তু সেটাকে যদি আমরা সবাই ভালোবেসে করি তখন কিন্তু সহজ হয়ে যায়। তো চলো, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি রোজকার মতনই তোমাদের ব্লগটা কিন্তু ভালোই লাগবে। সকালে উঠে দেখো গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে জানো তো সারা রাত বৃষ্টি হয়েছে, একদম তোমার ঝাঁপিয়ে যে হয়েছে তা না, হয়েছে কিন্তু সারা রাত হয়েছে, এখনও হয়ে যাচ্ছে। সকালে ভেবেছিলাম একটু দেরিতে উঠবো, তারপরে ভাবলাম তোমাদের দাদা ভাইয়ের তো এখন সকালের দিকটা একটু টিফিন রেডি করতে হয়, তাই ভাবলাম যে না শুয়ে থেকে লাভ নেই, তাই উঠে পড়েছি। আর এদিকে গরম জলটা খেয়ে দেখো সোফার উপর সেই বইপত্র সমস্ত কিছুই রেখে দিয়েছে। যে ছোট ছেলে রেখেছে তা না, এখানে কিন্তু বড় ছেলেরও বই রয়েছে। তা সেগুলিকে দেখো আবার গুছিয়ে রেখে এদিকে সোফাটা পয় পরিষ্কার করে নিচ্ছি। এদিকে জামা কাপড়গুলোও কিন্তু দেখো খুলে সেই সোফাতেই রেখেছে, ওদের যেন এটাই এখন রাখার জায়গা হয়ে গেছে। আর প্রতিদিন বলি না, এখন আর সত্যি বলি না, জানি ওরা সেই ওদের কাজ করে যাবে আর আমাকে আমার কাজ গুছিয়ে করতে হবে, তাই এখন আর বলি না, কি আর বলবো। এদিকে দেখো সোফাটাকে ভালো করে একটু পুছে পাছে নিলাম আর ওদিকে ওপরের জানলাটা খুলে দিলাম। এদিকে মাসি এখনও আসেনি, দেখলাম একটু তোমার নটার দিকে বাজতে যাচ্ছে, তা ভাবলাম থাক আমি একটু ডাইনিংটা ঝাড় দিয়ে নিই। আর এদিকে মাসি যদি না আসে, ঘর ঠরগুলি যদি তো না পরিষ্কার করে, তাহলে তো তো আমি স্নান করে এসেও কোনো লাভ নেই, না দিতে পারবো তুলসী গাছে জল, আর না করতে পারবো তোমার তোমাদের দাদা ভাইয়ের টিফিন বা ভাত টাত কিছুই করতে পারবো না, কারণ বাসি ঘরে তো এই সমস্ত করবো না। মাসির এক এক সময় একটু দেরি হয়ে যায় আসতে, আবার এক এক সময় অনেক তাড়াতাড়ি চলে আসে। তা সকাল সকাল উঠেই কিন্তু আমি গেটটা খুলে দিয়ে এসেছি। জানি না হয়তো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে বলে আজকে একটু লেট করছে। আর এদিকে দেখো আমি করে নিচ্ছি ব্রাশ, ডাইনিংটা ঝাড় দিয়ে নিয়ে ভাবলাম না ব্রাশটা করে নিই, স্নানটা করে নিই, তারপরে যখন চলেই আসবে। আর এদিকে স্নান টান করেও তোমার মোটামুটি চলে এসেছি। আর দেখো এখনও পড়ছে বৃষ্টি, মাসি চলে এসছে, ঘরটারগুলি পয় পরিষ্কার করে নিয়েছে। আর এদিকে আমি তুলসী গাছে জল ঢেলে তোমাদের সঙ্গে এই বৃষ্টিটাই দেখো শেয়ার করছি। আর এদিকে তোমার ছান টান করে তোমার মোটামুটি রুটি তরকারি তোমাদের দাদাভাইকে করে দিয়েছিলাম, চাটাও খেয়ে নিয়েছি, সেগুলি আর শেয়ার করতে পারিনি কারণ ছোট ছেলে আবার তোমার আমার ফোনটা নিয়ে একটু প্রজেক্ট করছিল, তা তখন আর কিছু করতে পারিনি। আর এদিকে দেখো ঘরে চলে এসেছি, ওই দিকের মোটামুটি ছেলেদের একটু তোমার জলখাবারটাও করে নিয়েছিলাম, করে ঠরে এদিকে তোমাদের দাদাভাইকে টিফিন রেডি করে দিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে বেরিয়েও গেছে।
আর এদিকে আমি তোমার চলে এলাম ঘরে। বালিশের ওষারগুলিকে আগে তোমার খুলে ফেললাম। আর আজকে জানো তো পর্দাগুলিও চেঞ্জ করব, কারণ জানলা এদিকে তোমার ব্যালকনির গেটের যে তোমার পর্দাগুলি রয়েছে, কদিন ধরেই ভাবছি পর্দাগুলি চেঞ্জ করব করে, আর হচ্ছে না। তাই আজকে ভাবলাম যে না, আজকে করেই ফেলি। তাই সেগুলিকেও তোমার চেঞ্জ করবো। এদিকে বালিশগুলি দেখো গুছিয়ে রাখলাম, আর এদিকে পর্দাটাও দেখো খুলে ফেলছি। এদিকের পর্দাগুলি তোমার লাগাতে বা খুলতে আমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু ওই দিকের জানলাটা একটু উঁচু, তাই একটু ছেলেকে বলি তুই একটু হেল্প কর, কারণ ওই দিকের জানলাটা অনেকটা উঁচু বলে আমি একদম পারি না। আর এদিক ওই দিকটায় তোমার ছেলে একটু লম্বা আছে বলে ও কিন্তু বেশ ভালো পারে। আর আমাকে বলবে যে দেখো মা, আমি একটু লম্বা হয়েছি বলে তোমার কত কাজে হেল্প হেল্পে করতে পারি। আর আমি ওর কথা শুনে হাসি। আর এদিকে দেখো পর্দাগুলি লাগিয়ে নিচ্ছি। আর এখানে তোমার বেড টেডগুলিও ক্লিন করব, এখনও ক্লিন করিনি। আগে ভাবলাম ঘরটা পয় পরিষ্কার করব, করে তারপরে এদিকে বাজারে যাব। তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাজার নিয়ে আসেনি, ফোন করেছিলাম, বললো বাজারেই আছি, একটু পরেই চলে আসছি। আর শাশুড়ি বেড টেডগুলি ক্লিন করে নিয়েছে, ছোটো ছেলে ওখানে বসে ওর প্রজেক্টগুলি ও করছে বসে বসে। আর এই দেখো এদিকে এই যে পর্দাগুলি দেখো ছেলে হেল্প করছে। দেখো আমি কতটাই মানে নাটা দেখো, আর ছেলে দেখো কতটা লম্বা, ও দেখো কি সুন্দর লাগিয়ে দিচ্ছে। ওই দিকটা আমার একদম হাত যায় না, আমি শুধু ধরে রেখেছি। আর ও বলে যাচ্ছে মা তুমি দেখো আমার থেকে কতটা নাটা দেখো। আর ওর কথা শুনি আর আমি হাসি। পর্দা টর্দাগুলি লাগিয়ে তারপরে তোমার বেডটা করে নিচ্ছি ক্লিন। আর ওদিকে ওদেরকে ততক্ষণে তোমার পর্দা টর্দা লাগিয়ে ওদেরকে আবার খেতেও দিয়ে এসেছিলাম, ওরা খেয়ে নিয়েছে। আর দেখো বড় ছেলে দেখো কোথায় উঠে বসে আছে, খাটের ওপরে উঠে বসে রয়েছে। আর ওদিকে ছোট ছেলের আন্টি এসে গেছে, আন্টি পড়াচ্ছে, ওই ঘরেও গিয়ে বসতে পারবে না, তাই বলছে যে মা আমি এর ওপরে উঠে বসি। ওরা দুই ভাই এরকম করে, এক এক সময় যদি ঠাকুমার ঘরে যেতে না চায়, ধরো আমি বেড ক্লিন করছি, তখন ওরকম খাটের ওপরটায় উঠে ওরকম বসে থাকবে। আর এদিকে দেখো আমি বালিশ টালিশগুলি সব গুছিয়ে নিলাম, বেডটাও ক্লিন করে নিয়েছি। আর কিছু জামা কাপড় তোমার বাইরে কালকে মেলেছিলাম রাত্রিবেলা, তাই এবার তোমার দেখলাম খুব বৃষ্টি হচ্ছে বলে ঘরেই জানো তো সব তোমার দড়ি টানিয়ে শুকিয়ে নিয়েছি। তা সেগুলি শুকিয়ে গেছে, সেগুলিকে আবার ভালো করে একটু ভাঁজ করে রাখছি। আর তোমাদের দাদাভাইও বাজারে থেকে চলে এসছে, শাশুড়ি মাছ টাছ যেগুলি নিয়ে এসেছিলো সেগুলিকে ভালো করে ধুয়ে ধায়ে রেডি করছে। আর আমি শাশুড়িকে বললাম তুমি খেয়ে নাও, খেয়ে তারপরে তোমার মাছ টাছগুলি ধুয়ে রেডি রাখো, আমি এদিকে ঘরের কাজটা করেই আমি যাব।
আর এগুলি গুছিয়ে ঠুছিয়ে তারপর দেখো এখানে তোমার মিট কেসটা দেখো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই তোমার ওয়ার্ড্রপটা যে কালকে তোমাদের দেখিয়েছিলাম, এটার মধ্যে তোমার মানে ভেতরে একটু বেশি জিনিস হয়ে গেছিলো বলে খুলে যাচ্ছিলো, তা সেটাই আবার খুলে আবার দেখো ঠিক করছি। এই ভেতরটায় তো তোমার অনেক রকম জিনিস কালকেই তোমাদের দেখালাম, ছোটোখাটো যাবতীয় জিনিস এটার মধ্যেই আমি রেখে দিই। আর নানান রকমের আমার জুয়েলারি থাকে। এবার এটাকে দেখো ভালো করে একটু পুছে পাছে নিচ্ছি। এগুলি তো তোমার রোজকারই কাজ, এগুলি সবই তোমার একটু পুছে নিচ্ছি। আর এতক্ষণে যেসব নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে বলছি প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যেসব নতুন বন্ধুরা এখন আসছো, সাবস্ক্রাইব করছো, আমার ব্লগটা দেখছো, তোমাদের তো অসংখ্য ধন্যবাদ। আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা এতটা সাহায্য করছো, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আর এত সুন্দর সুন্দর বন্ধুরা তোমরা কমেন্টস করছো, সত্যি ভীষণ ভালো লাগছে আমার। এ এই সমস্ত কমেন্টস পড়লে সত্যি মনটা কিন্তু খুব ভালো লাগে। আর নতুন নতুন আরও ভিডিও করতে কিন্তু আমাদের অনেকটাই উৎসাহিত করে। আর এদিকে দেখো সমস্ত কিছু তোমার পয় পরিষ্কার করে মুছে মাছে নিচ্ছি। আর বৃষ্টিটা তোমার এতক্ষণে কমে গেছে, এখন আর হচ্ছে না, তাই কিছু আবার কাঁচাও ভিজিয়ে এলাম। আর পর্দা টর্দা এগুলি তো তোমার সব কাচতেই হবে, তা সেগুলি আবার একটু ভিজিয়ে রেখে এসেছি। আর এদিকে দেখো সব জানলা দরজাগুলি ভালো করে তোমার মুছে নিচ্ছি। দেখো ঘরটর পুরো পয় পরিষ্কার করে নিয়েছি, সেটাই শেয়ার করছি। এবার চলে আসবো তোমার কিচেনে। রান্না এখনও বাকি রয়েছে, রান্না কিছুই হয়নি। দেখো তিন রকমের মাছ আর এদিকে মাছের ডিম, তা এগুলি দিয়ে একটু রান্না হবে। একটু তোমার ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করব চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে এই মাছটা করব একটু মাছের ঝাল, পেঁয়াজ দিয়ে। শাশুড়ি বললো একটু ঝাল করো, মাছগুলিকে একটু ভালো করে ভেজে নিলাম। আর এদিকে দেখো মাছের ডিমটা একটু তোমার পেঁয়াজ, একটু কালো জিরে, লঙ্কা ঠঙ্কা দিয়ে একটু বেসন দিয়ে মাখিয়ে রাখলাম। আর এদিকে মাছের ঝালটা করছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর দিয়েছিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। আর ওই দিকের গ্যাসটায় বসিয়েছিলাম ঢ্যাঁড়স আলুর তরকারি, এটা করব চিংড়ি মাছ দিয়ে। তা আলুটা এটাও তাই তোমার একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু তোমার পেঁয়াজ ভেজে দিয়ে দিয়েছিলাম তোমার আলুগুলি দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে যখন তোমার নামানোর ঠিক পাঁচ মিনিট আগে ঢ্যাঁড়সগুলি দিয়েছিলাম, কারণ ঢ্যাঁড়স একসাথে দিলে ঢ্যাঁড়স পুরো গলে যায়, ভালো লাগে না। তাই একটু পাঁচ মিনিট আগে ঢ্যাঁড়সগুলি দিয়ে ওটা তোমার চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়সের তরকারিটা করেছি। আর এটা করছি তোমার মাছের ঝালটা, কাতলা কাটা যে মাছটা এনেছিল ওটা দিয়েই তোমার এটা ঝাল করছি। এই ঝালটা ভীষণ ওরা ভালো খায়, তাই এটাই করে নেব। চিংড়ি মাছগুলো ওই ঝালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাছের ডিমের বড়াগুলি ভেজে নিচ্ছি। আর মোটামুটি রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো চলে এলাম কাচতে। পর্দাগুলি তাড়াতাড়ি করে কেচে মেলে দেবো, কারণ বলা যায় না আবার কখন বৃষ্টি চলে আসে। তাই দেখলাম এখন আবার হালকা হালকা রোদ বেরিয়েছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে আগে তোমার পর্দাগুলি আর যাবতীয় যা কাচাকুচি আছে সেগুলি তাড়াতাড়ি করে নিই।
রান্নাবান্না করে কিছু কাঁচা ছিল সেগুলি কেচে নিলাম। আর দেখো পর্দাগুলি এগুলি আবার নতুন একটু টানিয়ে নিলাম। এক সেট তো টানাই, এক সেট তুলে রাখি, তাই এটা তোমার যেগুলি টানানো ছিল সেগুলি ধুয়ে দিলাম। আর আজকে সকাল থেকেই তোমার বৃষ্টি হচ্ছিলো, কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম একটুও কমছে না, সেই ঘাম ঘামই হয়ে যাচ্ছে আর পাখা না বন্ধ করেও থাকাও যাচ্ছে না, বিশাল গরম পড়েছে। আর এখনও ছেলেদের খেতে দিইনি, খেতে দেবো। সকালের দিকটা তোমার দাদাভাইকে একটু রুটি টুটি করে দিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করতে পারিনি, কারণ ছেলে আবার প্রজেক্ট করতে বসে গিয়েছিলো, তাই সকালের দিকটা একদমই তোমার ভিডিওটা করতে পারিনি। অনেক বেলা থেকেই আজকে শুরু করেছি। চলো এবার আমাদের দাদাভাইও এসে গেছে, আর ছেলেদেরকেও খেতে দিই, খেয়ে টেয়ে তারপরে আমি একটু নাইটটা চেঞ্জ করে নেবো। তাহলে চলো।
আর এদিকে চলে এলাম বিকেলের দিকটা, দেখো সন্ধ্যার পরে একটু চা করে নিচ্ছি আর একটু চা বিস্কুট আমি খাবো, তা সেটাই করছি। আর ওদেরকে তোমার ও বড় ছেলে একটু রোল নিয়ে এসেছিলো, তো ওদের তিনজনের তিনটে, শাশুড়ির আর দুই ভাইয়ের, ওরা ওটাই খেয়ে নিয়েছিলো। বড় ছেলে আমাকে বলেছিল, আমি আর খাইনি।
চাটা নিয়ে দেখো চলে এলাম, এখন চাটা বসে খাবো। আর ছেলে আবার একটু দেখো ড্রয়িং করতে বসেছে, কালকে তো ড্রয়িং ক্লাস রয়েছে, তাই আবার এখন একটু ড্রয়িং করতে বসেছে। আজ ম্যাম একটু আগে আসার কথা ছিল, তা ম্যামের মনে একটু শরীরটা খারাপ হয়েছে তাই আসেনি। পড়তে বসবো বসবো করে মানে ভেবেছিলাম যে পড়তে এক্ষুনি বসাবো, তা ম্যাম ফোন করলো যে ম্যাম একটু শরীরটা খারাপ হয়েছে আসবে না, তাই বললাম তাহলে তুই তাহলে কালকে ড্রয়িংটা এঁকে নে। তা সেটাই আঁকতে বসেছে, ও এঁকে নিক, তারপরে আবার পড়তে বসবে। আর আমিও একটু চাটা খেয়ে নেব। আর কালকে আবার আমাদের এখানে ভোট রয়েছে, তা তোমার সকাল সকালই ভোট দিতে মানে যাওয়ার কথা আছে, কিন্তু আমার যেন তো সকাল সকাল ভোট দিতে যেতে ইচ্ছা করে না। ভাবি আগে রান্না বান্না ঘরের কাজকর্ম করে তারপরে যাব, কারণ ওই ভোট দিয়ে আসবো, ভোটে তো তোমার সকালের দিকটায় খুব লাইন পড়ে, তাই এবার আবার ভোট দিয়ে আসবো, তারপরে ঘরের সমস্ত কাজ রান্না বান্না, তখন একদমই ভালো লাগে না। তাই আমি বেশিরভাগই তোমার যখনই ভোট পড়ে তখনই আগে তোমার রান্না বান্না আগে সব সেরে ঘরের কাজ করে তারপরে ভোট দিতে যাই। তোমাদের দাদাভাই যায় সকালের দিকে, তা তোমাদের দাদাভাই যদি আবার এক এক সময় খুব জোর জবরদস্তি করে যে চলো আমার সঙ্গে চলো ভোটটা দিয়ে আসবে, তাহলে যাই, না হলে যাই না। যেমন এর আগের বাড়ি যখন ভোট পড়েছিল তখন তোমার আমার ছেলের সাথে গিয়েছিলাম, ছেলেকে একটু বাইরে বলেছিলাম তুই দাঁড়া, তো দাঁড়িয়েছিল আর আমি ভোটটা দিয়ে দিয়েছিলাম। তিনটের সময় গেলে পরে একদমই ফাঁকা থাকে, বেশি ভিড় থাকে না, আর সকাল সকাল খুব লাইন থাকে। তাহলে চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি।
আর ওদিকে ছেলেকে একটু পড়িয়ে ঠরিয়ে তারপরে একটু চাটা খেয়ে চলে এলাম। একটু রাত্রে রুটি করব, আটাটা মেখে রাখবো, কারণ কালকে তো সকালবেলা আবার তোমাদের দাদাভাই রুটি করতে হবে, তাই একটু বেশি করেই তোমার আটা মেখে রাখছি, দু তিন দিন মোটামুটি হয়ে যাবে। আর এদিকে রাতে রুটিটা করে নেব, আর করে নেব শুধু একটা ডিমের অমলেট। আর রুটিগুলি হয়ে গেছে, একটু গরম জলে দেখো ভিজিয়ে নিচ্ছি গরম জলে। এটা তো আমার রুটি, তাই শুধু আমি এটা গরম জলে ভিজিয়েই খাই, তোমরা জানো। একটু শুকিয়ে নিয়ে তারপরে খাবো, নাহলেই তো আমার এমনি গরম গরম রুটি খেলে অ্যাসিডিটি হয়ে যায়, তাই একটু ভিজিয়ে শুকিয়ে খাই। এদিকে ডিমের অমলেটটাও করে নিলাম। তাহলে চলো আজকের মতন সবাইকেই বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে সবাইকে আজকে টাটা।